গভীর রাত, পরিবার পরিজন নিয়ে ঘুমে বিভোর পুরো শহর। হঠাৎ এক কম্পন, কিছু বুঝে ওঠার আগেই সব শেষ, প্রাণ গেল বিশ জনের। বলছি আফগানিস্তানের ভয়াবহ ভূমিকম্পের কথা। দেশটির পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পের আঘাতে এ পর্যন্ত বিশ জন মারা গেছেন। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল ছয় দশমিক শূন্য। ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল মাত্র আট কিলোমিটার গভীরে। সোমবার এক সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বিবিসি। তালেবান সরকারের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এ ঘটনায় অন্তত বিশ জন নিহত হয়েছেন এবং শতাধিক আহত ব্যক্তিকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত নিহতের সংখ্যা নিয়ে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন তথ্য দাবি করা হচ্ছে। যদিও আফগানিস্তান সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে এখনও পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য জানানো হয়নি। বহু ঘর বাড়ি ধসে পড়েছে এবং অনেকে এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। ফলে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। জানা গেছে, দুর্গম পার্বত্য এলাকায় বহু গ্রামে ঘরবাড়ি ধসে পড়েছে। ভূমিধস ও বন্যার কারণে অনেক এলাকা কেবলমাত্র আকাশপথে পৌঁছানো সম্ভব হচ্ছে। তালেবান প্রশাসন আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোর প্রতি জরুরি সহায়তার আহ্বান জানিয়েছেন। ভূমিকম্পের তীব্রতা রাজধানী কাবুল থেকেও অনুভূত হয়েছে। এমনকি ভূমিকম্প উৎপত্তির স্থান থেকে তিনশো কিলোমিটার দূরে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদেও ভবনগুলো কেঁপে উঠেছিল। এখনও উদ্ধার কাজ চলমান থাকলেও প্রত্যন্ত অঞ্চলে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে উদ্ধারকর্মীদের।